আসসালামু আলাইকুম। উমরা ব্লগের আরেকটি পর্বে আমরা এসেছি। এ পর্যায়ে আমরা মক্কার জিয়ারতের অংশ হিসাবে জাবালুর রহমত বা রহমতের পাহাড় জিয়ারতে এসেছি, যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। বিদায় হজের ভাষণ হচ্ছে আরাফার ময়দানের জাবালুর রহমত পাহাড়ে দিয়েছিলেন নবীজি। এটা ছিল নবীজির প্রথম এবং শেষ হজ। আমরা এখন সেখানে যাচ্ছি হেঁটে হেঁটে। প্রথমে আমরা বাস থেকে নামলাম, নেমে বেশ কিছু দূর হেঁটে আমাদেরকে এগোতে হয়েছে, প্রায় 2 কিলোমিটারের মতো। আমরা যাচ্ছি আর রাস্তার দুপাশে বিভিন্ন ধরনের পসরা দেখছি। এটা আমাদের পুরো টিম আছে, সাফওয়ান, আমার বড় ভাই এবং আমার আম্মা সহ। রাস্তা পেরিয়ে বিভিন্ন রং বেরঙের জিনিসপত্র দেখে এবং বিভিন্ন দেশ থেকে হরেক রকমের মানুষজন এসেছে। সবার একটাই উদ্দেশ্য, পবিত্র মক্কা নগরী এবং মদিনা নগরী জিয়ারত করা। মুসলমান হিসেবে আমরা যখন এই পবিত্র ভূমিতে পদচারণা করি, অনুভূতিটা বলার মতো না, জাস্ট অপার্থিব একটা অনুভূতি কাজ করে এবং সবসময় মনে হয় যে কত সৌভাগ্যবান আমি যে এই পবিত্র ভূমিতে পদচারণা করতে পারছি, যেটা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান। আমাদের সফর সঙ্গী সাফওয়ান সবচেয়ে ছোট্ট হাজি, এখান থেকে আইসক্রিম কিনছে এবং জাস্ট এখান থেকে আইসক্রিম কেনার কিছুক্ষণ আগে তিনি আমাদের থেকে দল ছুট হয়ে গিয়েছিলেন। আমরা বেশ ভয় পেয়েছিলাম যে কোথায় হারিয়ে গেল সাফওয়ান। কিছুক্ষণের মধ্যে আমরা ফিরে পেয়েছি তাকে, আলহামদুলিল্লাহ। যেমনটা বলেছিলাম, এখানে দাঁড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। তিনি দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেছিলেন, হে মানুষ, তোমরা তোমাদের জীবন, তোমাদের সম্পদ কিয়ামত পর্যন্ত পরস্পরের জন্য সম্মানিত, যেমনই করে এই দিন ও এই মাস তোমাদের জন্য সম্মানিত। স্মরণ রেখো, অজ্ঞতা আমলের সকল হত্যা, কিসাস বা রক্তের বদলা রক্ত কিংবা ক্ষতিপূরণ রহিত করা হলো। সবার আগে আমি বনু হাশিম গোত্রের ইবনে রাবিআ, ইবনে হারিস, ইবনে আব্দুল মুত্তালিবের জীবনের বদলা ও ক্ষতিপূরণ মাফ করে দিচ্ছি। মনোযোগ সহকারে শোনো, এখন থেকে আরবের শয়তানের পূজা করা হবে না। অবশ্য ছোটখাটো ব্যাপার যেগুলো তোমরা বড় পাপ মনে করবে না, সেগুলোতে শয়তানের অনুসরণ হবে এবং তাতে সে সন্তুষ্ট থাকবে। ধর্মীয় ব্যাপারে তোমরা শয়তানের প্রভাব থেকে দূরে থাকবে।
নবীজি আরও বলেন, হে মানুষ, মহিলাদের উপর তোমাদের অধিকার রয়েছে, তোমাদের উপরও মহিলাদের অধিকার রয়েছে। তিনি মানব জাতিকে সাবধান হওয়ার জন্য বলেন, অপরাধীর সমস্ত বোঝা অপরাধীকেই বহন করতে হবে। পিতার অপরাধের জন্য পুত্রকে এবং পুত্রের অপরাধের জন্য পিতাকে দায়ী করা চলবে না। হে লোক সকল, স্মরণ রেখো, সমগ্র মানব জাতি আদমের বংশধর এবং কর্দমাক্ত মৃত্তিকা হতে আদমকে সৃষ্টি করা হয়েছে। ওহে জনতা, স্মরণ রেখো, বাসভূমি, বর্ণ ও গোত্রের নির্বিশেষে প্রত্যেক মুসলিম পরস্পরের ভাই, এক অবিচ্ছেদ্য ভ্রাতৃসমাজ এবং সমপর্যায়ভুক্ত। আজ হতে বংশগত কৌলিন্য বিলুপ্ত করা হলো। অতঃপর তিনি বলেন, হে মানুষ, আমার কথাগুলো অনুধাবন করো, কারণ আমি আল্লাহ তাআলার বার্তা তোমাদের নিকট পৌঁছে দিয়েছি। আমি তোমাদের জন্য যেসব জিনিস রেখে যাচ্ছি সেগুলো যদি দৃঢ়ভাবে ধারণ করো, কখনোই পথভ্রষ্ট হবে না। আর তা হচ্ছে আল্লাহর কিতাব ও তার রাসূলের সুন্নাত। ভাষণ শেষে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি আল্লাহ তাআলার বার্তা তোমাদের নিকট পৌঁছে দিয়েছি? সকল দিক থেকে সমস্বরে আওয়াজ হলো, অবশ্যই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থেকো, আমি তোমার কর্তব্য পালন করেছি। যেখানে দাঁড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ভাষণটি দিয়েছিলেন, ওই যে মিনারটি দেখা যায়, ঠিক সেইখানে দাঁড়িয়ে নবীজি সে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। আমরা বিদায় হজের ভাষণ যেখানে দিয়েছিলেন সেই জাবালুর রহমতের পাদদেশে। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমাদেরকে আবার জিয়ারা করার তৌফিক দান করুন, আমিন।